ল্যান্ড ক্রুজার প্রাডো 2016 মডেলের গাড়ি মাত্র ৮০ লক্ষ টাকায়। মানে ব্যাপারটা কেমন যেন মানে অবাস্তব, অকল্পনীয় মনে হচ্ছে, তাই তো? না, আপনাদের আজকে এমন প্রাইসে গাড়ি দেখাবো যেই প্রাইসের কথা শুনলে আপনারা নিজেও অবাক হবেন। 2016 মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো ৮০ লাখ টাকায় তো দূরে থাক, 2014 মডেলের গাড়ি এই দামে পাইতে আপনার কষ্ট হবে। তবে আজকে আমরা আসছি এক্সক্লুসিভ কিছু গাড়ি দেখানোর জন্য, এক্সক্লুসিভ কার সেন্টার, বনানী 2/2 নাম্বার রোড, 5 নাম্বার প্লটে আমার লিটন ভাইয়ের শোরুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
ভালো আছি। আপনি নাকি 11 মডেল 11 লাখ টাকায় নাকি আজকে 19 মডেলের গাড়ি দিয়ে দিবেন আমারে?
হ্যাঁ, 11 লাখ টাকা আপনার একেবারে 19 মডেলের গাড়ি দিয়ে দেবো, মানে যেটা অবিশ্বাস্য হলে সত্য।
ওকে, সো ভাইয়ার প্রতিষ্ঠান কিন্তু অনেক পুরনো। আমি আজকে ফার্স্ট টাইম এখানে লাইভ করতে এলাম এবং আসার পরে আমি যেটা দেখলাম, এই প্রতিষ্ঠানে আপনাদের জন্য অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে। শুভ সকাল দাদু, তুর্য রহমান ভাই সৌদি আরব থেকে ভাইয়া কমেন্ট করছে, উমরা করতে গেছে, সবাই দোয়া করবেন দাদুর জন্য। Thank you ভাইয়া, এই প্রথম মনে হয় আপনি যাওয়ার পরে আমার লাইভে কমেন্ট করলেন।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আজকে আমরা বেশ কিছু গাড়ি দেখাবো, তার মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণীয় হচ্ছে এই প্রাডো মডেল 2016, কোনো ব্যাংক লোন নাই, ক্যাশ টাকার গাড়ি আপনি পাবেন মাত্র ৮০ লক্ষ টাকায়। আমি ডিটেলসটা একটু পরে বলবো, জাস্ট ওয়েট করেন। আর এই গাড়িটা হচ্ছে 2019 মডেলের অল অপশন অটো, 19 মডেলের সুজুকি আল্টো, খুবই চমৎকার কিউট দেখতে একটা গাড়ি, মাত্র 11 লক্ষ টাকায় আজকে পাবেন। ইন ডিটেলসে আসবো একটু পরে, তার আগে জাস্ট একটু কালেকশন গুলা দেখেন। আপনাদের যাদের এলিয়ন, প্রিমিও, একোয়া, গ্রেস এবং এক্সট্রেল গাড়ি লাগবে, আজকে ভিতরে অনেক কালেকশন আছে। প্রিমিও বিশেষ করে কয়েকটা থাকবে, দেখতে থাকুন পুরোটা লাইভ। আর আমার মনে হয় আজকের লাইভে আপনি গাড়ি পাবেন। এক্সক্লুসিভ কার সেন্টারে ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সরাসরি শোরুম ভিজিট করবেন। লিটন ভাই আমাকে আজকে পুরো লাইভে হেল্প করবে, thank you ভাইয়া। তো চলেন আমরা প্রাডোটা দিয়ে শুরু করি।
ওকে, thank you so much. জি ইনশাল্লাহ।
ওকে, সো শোরুমে আসতে হলে আপনাকে আসতে হবে বনানী চেয়ারম্যান বাড়ি 2/2 নাম্বার রোড।
জি,
আর 2/2 নাম্বার রোডে ঢুইকাই হাতের বামে প্রথম শোরুমটাই হচ্ছে exclusive car centre, plot number হচ্ছে 5। ভাইয়া এই গাড়িতে, প্রাডো গাড়িতে আমি কিন্তু অনেক রিম দেখছি, বাট এই রিমটা আমি কখনো দেখি নাই।
এটা একটু স্পেশাল ভাই, পুরো গাড়িটাই স্পেশাল, এটা পুরোটাই স্পেশাল।
না, আমি এটা দেখিই নাই, এই প্রথম দেখলাম কোনো প্রাডো গাড়িতে এই টাইপের রিম, তবে দেখতে ভালো লাগতেছে।
হ্যাঁ
ফ্রন্ট লুকটা যদি একটু দেখাই, এখান থেকে দেখেন, এটা মেবি 2020-এর শেপ ভাইয়া, ফ্রন্ট 18, 19, 20-এর শেপ।
জি, 2018, 19, 20 এর যে শেপটা।
সাউন্ড ক্লিয়ার আছে বস, একজন লিখছেন, thank you. So এটা মডেলিস্টা বডি কিট, গাড়ির ফ্রন্টে কিন্তু 360 ক্যামেরা লাগানো আছে এবং এটা কিন্তু আপনার প্রজেকশন লাইট, হেডলাইট ওয়াশার, মানে দেখতে কিন্তু আপনার অলমোস্ট 2018 মডেলের মতোই লাগতেছে, মূলত গাড়ি 2016-র। তবে এই গাড়িটা আপনি পাবেন আজকে অনলি ৮০ লক্ষ টাকায়। এবং আমরা অনেকবার বলছি অনেকগুলো লাইভে যে প্রাডো এবং হ্যারিয়ার এখন যেই প্রাইসে আপনারা পাচ্ছেন, এই প্রাইসে কিন্তু আপনি পাবেন না। কয়েকটা দিন অপেক্ষা করেন, প্রত্যেক গাড়িতে 10 লাখ, 12 লাখ, 15 লাখ বেড়ে যাবে।
লিটন ভাই, এই গাড়িটার মালিক কি বাংলাদেশে আছে?
রাইট, জি জি জি, বাংলাদেশে আছে।
শিওর?
আপনি যে কোনো সময় যদি আজকে চান, আজকেই সে হাজির হয়ে আপনাকে নাম ট্রান্সফার করে দিতে পারবে।
তার মানে আমরা বলতে চাচ্ছি এই গাড়িটার মালিক বাংলাদেশে আছে, কোনো পলিটিক্যাল লোক না।
না না, কোনো পলিটিক্যাল।
আপনি যে কোনো মুহূর্তে নাম ট্রান্সফার করতে চাইলে উনি চলে আসবে।
হ্যাঁ, এটা আবার base interior, হ্যাঁ, ভিতরে
Interior beige, biscuit colour, 7 seat, sunroof, seat power সবই আছে।
সব আছে, মানে অল অপশন এটা।
মডেল কিন্তু 2016। আমি বারবার কেন এই কথাটা বলতেছি, আপনি ভিতরে দেখেন, এইটা কিন্তু আপনি 2018 মডেলে পাবেন এই উডেনটা, বাট আপনি 16-র মডেলও পাচ্ছেন।
হুম হুম
খুবই চমৎকার। এবং এটা কিন্তু আপনার ফুললি একটা মানে লোডেড গাড়ি, কোনো অপশন বাকি নাই যেটাতে নাই। সানরুফ আছে, দেন এখানে আপনার সিট পাওয়ার আছে, পুশ স্টার্টের গাড়ি, স্টিয়ারিং আপনার এখানেও উডেন আছে, দেন এই জায়গাতেও উডেন আছে। সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়েন প্লিজ, একটু লাইভটা শেয়ার দিয়েন। এখানে কিন্তু আপনার গাড়িটা একদম কমপ্লিটলি রেডি আছে, জাস্ট আপনি বাই এন্ড ড্রাইভ কন্ডিশনে আছে, নিবেন চালাবেন, এছাড়া আর কোনো কাজ নাই।
আমরা এখনো গাড়িটা পলিশও করি নাই হাসান ভাই, না, আনসি শুধু এনে রাখছি।
পলিশ করেন নাই, মানে কিনা আইনা শুধু এমনি রাখছেন।
হ্যাঁ, আমরা এখনো গাড়িটা পলিশ করেন, আপ টু ডেট, সবকিছু আপ টু ডেট।
ওকে, তো গাড়ির পেপারস তো আপ টু ডেট নাকি? গাড়ির পেপারস ফুল আপডেট আছে। ল্যান্ড ক্রুজার প্রাডো 2016 মডেল, রেজিস্ট্রেশন সাল 17, 16-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা গাড়ি, হোয়াইট পাল কালার।
17 মডেল, 17তে রেজিস্ট্রেশন। কিন্তু ভদ্রলোক দেশের বাইরে ছিল, অনেকদিন চালায়নি গাড়িটা, গাড়িটা একেবারে নতুন কন্ডিশনে আছে।
তো ভাই সেটা তো আমি নাম্বার প্লেটে যে ফাঙ্গাস পড়ে গেছে এটা দেখে বুঝতেছি।
হ্যাঁ, নাম্বার প্লেট, হ্যাঁ, ফাঙ্গাস,
দেখেন নাম্বার প্লেটের মধ্যেই কিন্তু আপনার কেমন যেন বলে একটু ইয়া ধরে গেছে আর কি, কিন্তু আনইউজড গাড়ি, কিন্তু খুব কম ইউজ করছে সেটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, উনি 4-5 বছর এটা চালায়নি।
আর পিছনে যদি একটু খুইলা দেখাই, এটা কিন্তু আপনার লাস্টে পিছনে কিন্তু জেবিএল আছে, এই যে জেবিএল সাউন্ড সিস্টেম আছে। আর গাড়িটা সুন্দর, পিছনে 7 সিট দুইটা কিন্তু ওই যে ফোল্ডিং করা, ওইটা কিন্তু আপনার উঠায় আপনি ইউজ করতে পারবেন। তো লিটন ভাই, প্রথমে প্রাডো দেখাইতেছি, একটু দামি গাড়ি, কিন্তু আমাদের এই লাইভে কিন্তু সর্বনিম্ন 11 লাখ টাকাও গাড়ি থাকবে, যেটা আপনার 2019 মডেল,
হ্যাঁ, 11 লাখ টাকা না, আমাদের কাছে 5.5 লাখ টাকার গাড়িও আছে, গাড়িও আছে।
5.5 লাখ টাকার গাড়িও আছে।
আপনি
তার মানে হচ্ছে এখানে আপনি মধ্যবিত্ত ফ্যামিলির গাড়িও পাবেন, মোটামুটি বাজেটের গাড়িগুলোও পাবেন।
হ্যাঁ,
সো প্রাডোর প্রাইসটা বলার আগে একটা জিনিস একটু ক্লিয়ার করে দিই, এটা গাজীপুরের নাম্বার।
জি
তো গাড়ির নাম্বার গাজীপুর হইলেও এটা আপনি সারা বাংলাদেশ নিয়েই ঘুরতে পারবেন, নো প্রবলেম।
জি জি,
সো এটা কি ভাইয়া Mirpur BRTA, Gazipur BRTA?
Gazipur বিয়ার।
Gazipur BRTA. ঢাকায় এন্ডোর্স করতে চাইলে করা যাবে?
হ্যাঁ, যে কোনো জায়গায় আপনি ইন্টারেস্ট করতে পারবেন।
আপনি বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে চাইলে এন্ডোর্স করে নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জায়গায়।
হ্যাঁ, সো প্রাইস কত এই গাড়িটার? 80 ফিক্সড।
80 ফিক্সড, 80 ফিক্সড।
ওকে, 80 ফিক্সড। এটা আপনার ডিজেল চালিত। ও ভুলে গেছিলাম, গাড়িটা হচ্ছে ডিজেল চালিত।
জি, ডিজেলটা, হ্যাঁ,
তবে আপনারা জেনে থাকবেন যে ল্যান্ড ক্রুজার V8 যে গাড়িগুলা, ওগুলোও কিন্তু ডিজেল চালিতই হয়।
সেগুলো হচ্ছে ডিজেল চালিত হয় এবং খুব আপগ্রেড গাড়িগুলো হচ্ছে ডিজেল চালিত হয়, কারণ হচ্ছে এটা সাশ্রয়ী।
জি
বাংলাদেশে অকটেনের দাম আর ডিজেলের দাম অনেক পার্থক্য, ভেরিয়েন্ট করে।
আচ্ছা,
তো সেই ভেরিয়েন্ট অনুযায়ী একটা ডিজেলের প্রাডোতে আপনি যে সুবিধাটা পাবেন, একটা অকটেনের প্রাডোতে সেই সুবিধাটা পাবেন না। অনেকেই ডিজেলের প্রাডোটা খোঁজে আমাদের কাছে অনেকদিন ধরে বলতেছে, বাট আসলে পাচ্ছে না। কিন্তু আমরা এই প্রথম নিয়ে আসলাম 16 মডেলের গাড়ি এবং 80 লাখ টাকা।
80 লাখ টাকায় 2016 মডেলের প্রাডো 80 লক্ষ টাকায় তারে আগে দিয়ে দিবেন।
হ্যাঁ, যে আগে আসবে আসাদ ভাই তারে আগে দিব,
এবং এটা বিক্রি হয়ে যাওয়ার পরে আপনি অর্ডার দিলে আরেকটা দেওয়া যাবে না, দেওয়া যাবে না, ওয়ান পিসি আছে।
আর আরেকটা দেওয়া যাবে না। এটা ওয়ান পিস, ওয়ান পিস। ডিজেলের গাড়ি আপনি অকটেনের গাড়ি অ্যাভেলেবেল পাবেন, কিন্তু ডিজেলের গাড়ি আপনি পাবেন
বা 16-র মডেলের গাড়ি আপনি 80 লাখ টাকাও পাবেন না।
না, না পাবেন না। 16 মডেলের গাড়ি সর্বনিম্ন দাম আছে 95 লাখ টাকা মার্কেট ভ্যালু।
সো 95 লাখ টাকাও এখন পাওয়া যাবে না ঢাকার নাম্বার যদি হয়।
হ্যাঁ, মানে সর্বনিম্ন।
হ্যাঁ, যাই হোক, গাড়ির প্রাইস হচ্ছে ৮০ লাখ টাকা। আপনারা ফোন করেন, গাড়ি সবকিছু ওকে আছে।
ওকে,
নেক্সট আমরা কম দামের গাড়িটা দেখাবো, তারপরে ভিতরে যাবো ভাইয়া।
জি জি,
একদম সস্তা একটা গাড়ি আছে, মাত্র ১১ লক্ষ টাকায় ১৯ মডেলের গাড়ি। এটা হচ্ছে সুজুকি আলটো। আর এই গাড়িটার ভিতরটা একটু দেখাই দিচ্ছি। 5 সিটার কার, আপনি ৫ জন এই গাড়িতে চলতে পারবেন। ড্যাশবোর্ডটা কিন্তু আপনার বেজ ইন্টেরিয়র, বিস্কিট কালার। দেন এই পাশেও দেখেন বেজ। মডেল ২০১৯, রেজিস্ট্রেশনও বোধহয় সেম ইয়ার না ভাই?
জি জি, না 19, রেজিস্ট্রেশন হচ্ছে 20।
মডেল ১৯, রেজিস্ট্রেশন ২০। এই তো
এটা হচ্ছে Suzuki WagonR,
WagonR, sorry Suzuki Alto না, Suzuki WagonR, আমার ভুল হয়েছে।
WagonR. এটা হচ্ছে নিউ শেপের গাড়ি, এটা খুবই লেটেস্ট,
এই দেখেন সুজুকি ওয়াগন আর মডেল ২০১৯ আর রেজিস্ট্রেশন ২০২০, ১২০০ সিসি না?
1200 সিসি 4 সিলিন্ডার ইঞ্জিন।
আচ্ছা, ১২০০ সিসি 4 সিলিন্ডার ইঞ্জিন। এটার আয়কর কত? ২৫,০০০ই?
না, এটার আয়কর হচ্ছে হলো আপনি পাবেন হচ্ছে 18,000 টাকা।
১৮,০০০ টাকা বছরে।
জি, এবং all option auto,
ওকে, all option auto, gear থেকে শুরু করে সবকিছুই অটো।
সব কিছু হবে।
মডেল ১৯, রেজিস্ট্রেশন ২০, গাড়ির দাম মাত্র ১১ লক্ষ টাকা। সামনের লুকটা দেখেন না, এটাও কিন্তু অনেক সুন্দর। সো এই গাড়িটা যদি কেউ নিতে চান, ভাইয়ার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ডিরেক্ট ফোন দিয়েন। আমরা এবার চলেন একটু ভিতরে যাই, শোরুমে আরো প্রচুর কালেকশন আছে। এখানে আনকমন একটা গাড়ি আছে। আনকমন কেন বললাম, অ্যাকোয়া ম্যাক্সিমাম কিন্তু আপনার রেগুলার যেই মডেলটা পাওয়া যায়, হ্যাঁ
হ্যাঁ, জি গ্রেডের হয়, তারপরে নর্মাল গ্রেডের হয়, কিন্তু এটা জিএস।
এটা কিন্তু জিএস, অ্যাকোয়া জিএস। মডেল কত ভাইয়া?
এটা মডেল 2017 এবং 22শে ডিসেম্বরে হচ্ছে এটা রেজিস্ট্রেশন,
২০১৭ মডেল। এটা রিমসটা দেখেন। আচ্ছা, এই যে জিএস, এটা রেজিস্ট্রেশন হয়েছে ২০২২-এর ডিসেম্বর। বডি Kit আছে অ্যাকোয়াতে কিন্তু, ওই যে দেখেন নিচে কিন্তু আপনার বডি কিট পাচ্ছেন।
December.
এবং এই গাড়িটার আপনার হ্যাঁ সিটগুলোও কিন্তু আপনার একটু স্পোর্টস, এবং এখানেও কিন্তু আপনার জিএস মনোগ্রামটা আছে।
স্পোর্টস,
সো যারা নাকি অ্যাকোয়ার মধ্যে একটু ভালো গাড়ি চান, অ্যাকোয়ার বেস্ট ইউনিটটা চান, তারা এটা নিতে পারেন। অ্যাকোয়া জিএস বডি কিটেড অপশন সহ, গাড়ির CC 1500, white pearl colour, battery health ভালো আছে, 90-র মতো আছে।
ব্যাটারি হেলথ মিনিমাম 90 এখনো।
ওকে, তাহলে জিএস কিন্তু আপনার সচরাচর পাওয়া যায় না, দুই একটা পাওয়া যায়, তাও আপনার যেখানে পাওয়া যায় বিক্রি হয়ে যায়, থাকে না। আচ্ছা, অ্যাকোয়া জিএস এর প্রাইস কত লিটন ভাই?
এটা 17.5 লাখ টাকা, কিন্তু আপনার জন্য আরো 20,000 টাকা কম।
১৭ লক্ষ 30, মডেল ২০১৭, ১৭ মডেলের অ্যাকোয়া জিএস ১৭ লক্ষ ৩০ হাজার টাকা।
জি, 2017, 30,000।
এবার মিকা ব্লু কালারের একটা প্রিমিও দেখাই, ২০১৯ মডেল, ২০১৯ মডেল।
হ্যাঁ, 20 রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশের।
আর শোরুমে আরো অনেকগুলো গাড়ি আছে, এবার আমরা খালি শর্ট শর্ট করে একটু গাড়ির ডিটেলস গুলো বলে দিচ্ছি।
জি,
মডেল ২০১৯, রেজিস্ট্রেশন বোধহয় ২০২০-এ।
2020,
আর এটা কিন্তু আপনার seat power, idle stop, emergency brake, parking sensor, push start, তেলের গাড়ি।
seat power, FEX package আর।
ইয়েস, এফইএক্স প্যাকেজের গাড়ি। মডেল যেহেতু ২০১৯, এই গাড়িটা কিন্তু অনেকেই হয়তো খুঁজতেছেন। ১৬, ১৭, ১৮ পর্যন্ত অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, এটা একটু কম পাওয়া যায়।
জি জি,
তাও আবার মিকা ব্লু কালারটা তো আরো কম। ভাইয়া এটার প্রাইস কত? প্রিমিওটা
এটার প্রাইস ভাইয়া আমরা রেখেছি আপনার জন্য শুধুমাত্র 36,50,000।
১৯-এর মডেল, ৩৬,৫০,০০০ টাকা, মিকা ব্লু।
আমার রেগুলার প্রাইস হচ্ছে 37 লাখ টাকা, কিন্তু আপনার কাস্টমারের জন্য
হ্যাঁ ইনশাল্লাহ যদি হাসান ব্লগসের ভিডিও দেখে কেউ আসেন আপনাদের জন্য সর্বোচ্চ ছাড় দিয়ে দেওয়া হবে।
50,000 টাকা ছাড়।
এবং এই গাড়িটা কিন্তু অকটেন দিবেন, এফইএক্স প্যাকেজের প্রিমিও।
মিকা ব্লু কালার, কিন্তু মিকা ব্লু, অনলি 36 লক্ষ 50,000 টাকায়।
50,000 টাকা। এটা আপনি নতুন কিনতে গেলে হাসান ভাই এখন 45 লাখ টাকা লাগবে।
এই
হ্যাঁ, একেবারে নতুন দাম 45 লাখ টাকা সর্বনিম্ন।
আমরা এখন একটা এলিয়ন দেখাবো। এইবার এলিয়নটা দেখেন, এটার মডেল বোধহয় 2016।
16 মডেল, 22 রেজিস্ট্রেশন,
আচ্ছা, 16-র মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা গাড়ি। এটাতে ইমার্জেন্সি ব্রেক আছে, প্রজেকশনও আছে, 36 সিরিয়াল, seat পাওয়ার আছে।
seat power, seat power, idle stop সবই আছে এটার ভিতরে, ফুল ফুল লোডেড গাড়ি আর কি।
আচ্ছা, এটাতে সিট পাওয়ার আছে।
জি,
আচ্ছা, মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2022।
2022।
16-র মডেল, 22-এ রেজিস্ট্রেশন, এই যে সিট পাওয়ার। এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস আমরা দিয়েছি 30 লক্ষ টাকা
30 লাখ টাকা। আচ্ছা, এলিয়ন 2016 মডেল, সিট পাওয়ার সহ 30 লক্ষ টাকা মাত্র, এবং রেজিস্ট্রেশন সাল হয়েছে আপনার 2022।
মাত্র, 22-এ।
শোরুমের নাম হচ্ছে এক্সক্লুসিভ কার সেন্টার। আমি যদি স্ক্রিনে লিখে রাখছি, আপনারা কিন্তু লিটন ভাইয়ের শোরুমে আজকে লাইভ দেখছেন, এবং এটাই আমাদের প্রথম লাইভ এই প্রতিষ্ঠানে।
জি
যদি আপনাদের গাড়ি ভালো লাগে বা প্রাইসগুলো ভালো লাগে কমেন্টসে জানায়, আমরা নেক্সট টাইম আবার আসবো। গ্রেস দেখাই, 2015 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, হুন্ডা গ্রেস।
হ্যাঁ, EX package.
এটা কি EX ভাইয়া? EX package. এই গ্রেসের মধ্যে কিন্তু অনেকগুলো প্যাকেজ হয়, LX হয়, ডিএক্স হয়, ডিএক্স, এলএক্স, ইএক্স,
হ্যাঁ, ডিএক্স প্রথম প্যাকেজটা ডিএক্স, এলএক্স আর ইএক্স। এটা হচ্ছে ইএক্স, সবচেয়ে হাই গ্রেডেরটা। সিট থেকে শুরু করে সিট হিটার থেকে শুরু করে সবকিছু, সুইপ লেদার সবকিছু আছে এর ভিতরে, অ্যালোরিংটা আলাদা হবে।
সবকিছুই আলাদা। হ্যাঁ, এটাতে ডাবল প্রজেকশন, টিপটনিক গিয়ার সবকিছুই পাবেন। ভাইয়া এটার প্রাইস কত? 15 মডেল গ্রেস,
এটা ভাইয়া আপনার জন্য 16.5 লাখ টাকা।
16.5 লক্ষ টাকায় আপনি ইএক্স প্যাকেজ পাচ্ছেন এবং 2015 মডেল পাচ্ছেন।
জি হ্যাঁ, ভিতরে সিটটা একটু দেখা দেন কাস্টমারকে।
জি, এই দেখেন, এই গাড়িতে সিট কিন্তু একটু ডিফারেন্ট আসে। দেন এটার মধ্যে আপনার ওই যে টিপটনিক গিয়ার থাকে, ক্রুজ কন্ট্রোল থাকে, ইমার্জেন্সি ব্রেকিং অপশন থাকে, রিয়ারে ডুয়েল এসি থাকবে এবং আপনার কাপ হোল্ডার থাকবে।
জি, ডুয়েল। জি,
সো এরপরে আমরা নেক্সট গাড়িতে যাব এলিয়ন। এবার একটু দ্রুত দ্রুত দেখাইতে হবে, সময় অনেক নিয়ে নিছি। এলিয়নের গাড়িটার মডেল হচ্ছে আপনার 2016 আর এটা রেজিস্ট্রেশন হয়েছে 2018।
মিরাজের ফোনগুলো রিসিভ করতে বলো।
ভাইয়া 16-র মডেলের এলিয়ন, 18-তে রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, দাম কত?
জি জি জি, দাম মাত্র 24.5 লাখ টাকা মাত্র।
24.5 লক্ষ টাকা। ওকে ওকে, অনেক মাজদা এক্সেলা দেখছেন, তেলের গাড়ি।
বেস্ট ইন্টেরিয়র,
এবার একটা হাইব্রিড দেখাই। এটা কিন্তু আপনার বাংলাদেশে আমার মনে হয় খুব কম আসছে।
খুব কম। বাংলাদেশে হাতে গোনা 4-5টা গাড়ি আছে মাজদা এক্সেলা।
মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে মডেল হচ্ছে 14, রেজিস্ট্রেশন হচ্ছে হলো 17-তে।
মানে মাজদা এক্সেলা 14 মডেল হাইব্রিড গাড়ি, মিকা ব্লু কালার,
জি, এই হ্যাঁ, আমরা তো জানি যে মাজদা এক্সেলা খুব তেল খায়, হ্যাঁ, তো সবার একটা স্বপ্নের গাড়ি মাজদা এক্সেলা। কিন্তু এই গাড়িটা হচ্ছে হলো হাইব্রিডের জন্য আপনি মাইলেজ পাবেন মিনিমাম 15 থেকে 18 পার লিটারে।
মানে পার লিটারে। ওকে, এবং বডি কিট অপশনও আছে।
এবং গাড়িটা হচ্ছে স্কাই ট্রিপ, সবচেয়ে হাই গ্রেডেড গাড়িটা।
আচ্ছা, এবং একটু পিছনে আসেন, 32 সিরিয়ালের গাড়ি। এটা hybrid unit, uncommon unit, mileage অনেক ভালো পাবেন। এটার দাম কত রাখতেছেন ভাইয়া?
এটা আপনার কাস্টমারের জন্য 18.5 লাখ টাকা।
18.5 লক্ষ টাকা। মডেল 2000 14 মডেল হাইব্রিড ইউনিট, 18.5 লক্ষ টাকা।
14।
আচ্ছা, এরপরে আপনার একটা প্রিমিও আছে এই পাশে, মডেল কত?
প্রিমিয়াম আছে।
10,
এটা মডেল হচ্ছে 2015 মডেল, 15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন এবং গাড়িটার সবকিছু অরিজিনাল,
15 মডেল। আচ্ছা, 15 মডেল, সিলভার কালার, 15 মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা।
অ্যাপেল প্যাকেজ,
এটা প্যাকেজ হচ্ছে আপনার FL, কিন্তু তেলের গাড়ি নাকি গ্যাস করা?
তেলের গাড়ি ভাই, একেবারে ফুললি তেলের গাড়ি এবং অরিজিনাল কালার।
অকটেন। 15 মডেল তেলের গাড়ি প্রিমিও, এটার প্রাইস বোধ হয়
হ্যাঁ, এটা মাত্র 25,50,000, মাত্র 25,50,000।
25 লক্ষ 50। ওকে, 25,50,000 টাকা হলে আপনারা 15 মডেল প্রিমিও পাবেন 45 সিরিয়ালের।
জি
এবার একটা তেলের এক্সিও দেখাই, এটা কিন্তু আপনার অরিজিনাল তেলের গাড়ি, নন হাইব্রিড, 17 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, মডেল 17, রেজিস্ট্রেশন 23, এক ব্যাংক
জি, 23, একেবারে নতুন। আপনি নতুন শোরুম থেকেও কেনা যায়, এই গাড়িটাও কেনা যায়, একেবারে সবকিছু অরিজিনাল।
একই কথা। এবং তেলের গাড়ি খুব কম ইউজ হয়েছে, মানে 23-এর যেহেতু রেজিস্ট্রেশন, এটা আপনার অকটেন দিবেন, 16 সিরিয়াল। এটার প্রাইস কত লিটন ভাই?
এটা আমরা 22 লাখ টাকা দিচ্ছি, আপনার কাস্টমারের জন্য আরেকটু কমায় রাখবো।
22 লক্ষ।
22 লক্ষ টাকা দিয়েছি, কিন্তু আপনার কাস্টমার আসলে আমরা আরেকটু কমায় রাখবো।
আচ্ছা আচ্ছা, আসলে একটু কমায় রাখবেন। আস্কিং প্রাইস হচ্ছে 22 লাখ, আসলে কমবে। 17 মডেল, 23 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
অলমোস্ট নিউ,
আচ্ছা, একটা এক্সট্রেইল আছে এখানে, এটা কিন্তু আপনার সানরুফ আছে, 7 সিট আছে, তেলের গাড়ি, 2022-এর মডেল, এক্সট্রেইল 2022।
হ্যাঁ, 2022, একেবারে অ্যাজ it is নতুন, এখনো সার্ভিসিং আছে ভাইয়া, এখনো তিনটা সার্ভিসিং ফ্রি আছে।
আচ্ছা, 2022। আচ্ছা, সার্ভিসিং কোম্পানি থেকে ফ্রি পাওয়া যাবে।
হ্যাঁ, এটা প্যাসিফিক থেকে কেনা, তিনটা সার্ভিসিং এখনো ফ্রি আছে।
যারা লাইভটা দেখতেছেন, আমরা কিন্তু আজকে প্রথম লাইভ করতেছি exclusive car centre, Banani chairman বাড়ি, 2/2 নম্বর রোডে ঢুকলে আপনি 5 নম্বর প্লট, ঢুইকা হাতের ডান পাশে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক দিয়ে রাখেন, শেয়ার দেন। আমরা আর বেশি না 5-6টা গাড়ি দেখাবো। ভিডিওটা যেহেতু প্রথম এই শোরুমে আজকে ফার্স্ট টাইম, তো শেয়ার দিয়ে একটু সবাইকে দেখাই দেন দামগুলা কেমন, ঠিক আছে কিনা, এগুলো একটু কাস্টমার যাচাই করুক, তারপর আমাকে কমেন্টস করে জানালে আমি ব্যবস্থা নিব ইনশাল্লাহ।
ভাইয়া, আমাদের শোরুম হচ্ছে 2015 সাল থেকে, তো সো আমরা যে কোয়ালিটি সম্পন্ন গাড়ি বিক্রি করি, এটা মানে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সব জায়গায় আমাদের গাড়ি বেচা আছে।
হ্যাঁ, একটা রেপুটেশন আছে। হ্যাঁ
হ্যাঁ, আমাদের রেপুটেশন অন্যরকম। আমাদের আগে নতুন গাড়ি ছিল রিকন্ডিশন, আমরা ইম্পোর্ট করতাম।
জি,
তো আমরা 5-6 বছর হচ্ছে পুরান গাড়ি বিক্রি করি এবং নতুন গাড়িগুলো অর্ডার বেশি কিনে দিই।
লিটন ভাইকে সালাম দিছে একজন, thank you আয়াত ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সো এক্সট্রেইল মডেল 22, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2000 এটা কোন 23-এ নাকি?
হ্যাঁ, এটা 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন ভাই,
22-এর মডেল, 23-এ registration, 7 seat, sunroof, octane, অকটেনের গাড়ি।
all full loaded গাড়ি।
এটার প্রাইস কত ভাইয়া?
জি, এটার প্রাইস হচ্ছে 53 লাখ টাকা।
53 লক্ষ টাকা। আচ্ছা,
এটা নতুন কিনতে গেলে ভাইয়া 76 লাখ টাকা। 76 লাখ টাকার গাড়ি, এখনো তিনটা সার্ভিসিং ফ্রি আছে, মাত্র 10,000 কিলো চলছে।
76 লাখ নতুন দাম। জি, সো মোটামুটি আরো অনেক গাড়ি আছে, আমরা পিছনে একটু জাস্ট দেখাই দিই। এখানে আপনার 5 লাখ টাকা বাজেটের একটা গাড়ি আছে, এটা হচ্ছে আপনার স্টারলেট রিফ্লেক্ট নাকি?
হ্যাঁ, স্টারলেট। আমাদের কাছে টিআই কেরিনা আছে একটা,
আচ্ছা, এখানে আপনার একটা হুন্ডা সিআরবি আছে 2008-এর মডেল, এটার প্রাইস কত সানরুফ সহ?
জি, 8-এর মডেল। এটার প্রাইস আমরা দিয়েছি হচ্ছে 17,50,000,
17 লাখ 50। এখানে হুন্দাই H1 আছে 2000, এটা 2020-এর মডেল।
2020 মডেল।
দেখেন 2020 মডেলের হুন্দাই H1 লাক্সারি।
এটাও ভাইয়া সার্ভিসিং ফ্রি আছে এখনো।
হ্যাঁ, লাক্সারি একটা, কি বলবো, এটা হাইএসি বলতে পারি, অল্টারনেট।
হাইয়েস্ট যারা যারা আলফার্ড ব্যবহার করে তাদের জন্য এটা ফুল বড় ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ জি, ওকে, মডেল 2020, রেজিস্ট্রেশন 20-এই, সানরুফ আছে এবং মুনরুফও আছে।
হ্যাঁ, রেজিস্ট্রেশনও 2020। এটা মাত্র এটা মাত্র 26,000 চলেছে।
26,000 কিলোমিটার চলছে। দাম?
হ্যাঁ, দামটা হচ্ছে হলো 36,50,000 টাকা।
আচ্ছা, এটা 36,50,000, সানরুফ সহ H1 2020-এর মডেল।
সানরুফ মুনরুফ দুইটা,
দেন একটা এক্স করোলা আছে, মানে খুবই স্পেশাল একটা গাড়ি।
এত ফ্রেশ এক্স করোলা
এই গাড়িটা আপনার 33 সিরিয়াল। আমার মনে হয় এক্স করোলা আপনি বাংলাদেশে খুব কম 33 সিরিয়াল পাবেন, কারণ এটা রেজিস্ট্রেশন সাল 2012, মডেল 2005, রেজিস্ট্রেশন 12, এক্স করোলা একটা স্পেশাল মানুষের গাড়ি, একজন সচিবের গাড়ি।
12, একটা সচিবের গাড়ি আর কি,
এই গাড়িটার দাম হচ্ছে আপনার 12 লক্ষ, 12.5 লক্ষ টাকা, 5-এর মডেল, 33 সিরিয়াল।
50,000 টাকা ফিক্স।
পুরো লাইভ মিস করলে এই যে পিছনে একটা এক্স করোলা দেখাইলাম এরকম এক্সক্লুসিভ, এটা আপনি কেমনে জানতেন? এই জন্য পুরো লাইভ দেখবেন না টেনে। নেক্সট একটা প্রিমিও দেখাই, 5-এর মডেল, রেজিস্ট্রেশন 10, এটা 15.5 লক্ষ টাকা, 15.5 লক্ষ টাকা।
এটা অনেক ফ্রেশ একটা গাড়ি ভাই, 15.5 লাখ টাকা মাত্র।
এরপরে আছে আপনার একটা হুন্দাই টুসান 2017 মডেল, এটা বিক্রি হয়ে গেছে, অ্যাডভান্স হয়ে গেছে, সো আজকে চেক করতে নিয়ে যাবে।
বুঝছেন? হ্যাঁ, আজকে চেকে যাবে। এরপর একটা খুব
একটা ফিল্ডার দেখাই আনকমন সানরুফ সহ, নামটা যেহেতু এক্সক্লুসিভ কার সেন্টার, এখানকার গাড়িগুলো এক্সক্লুসিভ।
পুশ স্টার্ট
এই গাড়িতে আপনার প্রজেকশন আছে, পুশে স্টার্ট, আবার সানরুফ। মানে ফিল্ডার গাড়িতে তো সানরুফ সচরাচর হয় না, বাট এটাতে সানরুফ পাবেন, এসির অপশন টাচ এবং আপনার পুশে স্টার্ট, ওই যে জি প্যাকেজের মতো জি।
জি এডিশন, এটা জি এডিশন এবং ফুল লোডেড গাড়ি।
এবং এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2010, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2015-তে, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
জি জি, 2015,
এবং এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 16,50,000 টাকা, 16.5 লক্ষ টাকায় আপনার ফিল্ডার,
50,000 টাকা। ভাই এটা যদি 20 লাখ টাকাও দেন তাতেও আপনার লস হবে না, কারণ হচ্ছে এরকম গাড়ি আপনি পাবেন না, ডিফারেন্ট গাড়ি।
মানে সানরুফ এবং পুশ সহ আপনার ফিল্ডার পাবেন না।
সানরুফ, হ্যাঁ জি,
তো যাই হোক, শোরুমটা মানে ঘুরে ঘুরে যেটা মনে হইলো, এখানে মোটামুটি কোয়ালিটিফুল গাড়ি আছে, দাম কম হইলেও কম দামের গাড়ির ভিতরে কোয়ালিটি আছে। লিটন ভাইয়ের শোরুমের নাম এক্সক্লুসিভ কার সেন্টার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপও খোলা আছে। যদি কেউ বিদেশ থেকে কন্ট্যাক্ট করতে চান ভাইয়ের সাথে সরাসরি ফোনে কন্ট্যাক্ট করে চলে আসেন। আর যেহেতু 16-র মডেলের একটা প্রাডো দেখাইছি আজকে মাত্র 80 লক্ষ টাকায়, আপনি সারা বাংলাদেশের যত শোরুম আছে ফোন দেন, আমার মনে হয় 15 মডেলও কেউ দিবে না এই দামে, 14 মডেলও দিবে না।
না 15 না 14 মডেলই পাবে না ভাইয়া।
আর 11 লক্ষ টাকায় যেটা দেখাইছিলাম all option auto Suzuki WagonR 19-এর মডেল গাড়ি, ছোট্ট ফ্যামিলির কম বাজেটের মধ্যে, এটাও আপনি চালিয়ে নিতে পারেন।
জি
আজকের মতো বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই। লিটন ভাই, thank you so much.
হ্যাঁ, thank you, আসসালামু আলাইকুম হাসান ভাই, আপনাকে
প্রাইসগুলো আমার কাছে যেটা মনে হয়েছে রিজনেবল, এখন কাস্টমার শুধু আইসা।
জি। এবং আমাদের কাছে ভাইয়া সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি বিক্রি করি না এবং কোয়ালিটি সম্পন্ন গাড়ি বিক্রি করি। আমাদের প্রতিষ্ঠান একটা সুনামের প্রতিষ্ঠান, ইনশাল্লাহ আপনি এই প্রতিষ্ঠানে আসলে আমাদের কাছে রেগুলারই আসবেন ইনশাল্লাহ।
জি, ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সালাম।